অনেক পরিশ্রম করেও সাফল্য আসছে না কিছুতেই। সফল মানুষের জীবন কেমন হওয়া উচিত? কোন অভ্যাসগুলি থাকলে সফলতা দ্রুত আসে? তাহলে আসুন আমরা জেনে নিই যে কোন পদ্ধতিগুলো মেনে চললে একজন সফল মানুষ হওয়া যায়। সফল হতে কে না চায়, কিন্তু সফল হওয়া এতটাও সহজ কাজ নয়। জীবনে সাফল্য পেতে গেলে অনেক কষ্টকর পথ পেরোতে হয়। কাজের প্রতি একাগ্রতা, ধৈর্য, নিয়ম মেনে চলা, স্বাস্থ্যকর লাইফস্টাইল থেকে সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় খাবার দাওয়া, সব কিছুই সাফল্যের এক একটি সিঁড়ি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বহু মানুষই জীবনে সফল না হতে পেরে অবসাদগ্রস্ত হয়ে পড়েন। তারা বুঝতে পারেন না ঠিক কী কারণে সাফল্য অধরা থেকে যাচ্ছে। তাদের মতে একটু খেয়াল করে দেখলেই দেখা যাবে এমন বেশ কিছু জিনিস তারা তাদের জীবনে করেছেন যা তাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। একবার চোখ বুলিয়ে নেওয়া যাক যে সফল মানুষের জীবন কেমন হওয়া উচিত, কোন অভ্যাসগুলি থাকলে সফলতা দ্রুত আসে। সাফল্যের গোপন রহস্য। ১. বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সফল হওয়ার জন্য জীবনের প্রতিটি কাজে সঠিক পরিকল্পনা থাকাটা খুবই জরুরি। পরিকল্পনা যদি সঠিক না থাকে তাহলে কোনো কাজই সঠিকভাবে হতে পারে না। তবে শুধু পরিকল্পনা করলেই চলবে না, তা সঠিক সময়েও করতে হবে। তাই তাদের পরামর্শ, কোনো কাজ করার একদিন আগে তা পরিকল্পনা করে নিন। যদিও এটা ঠিক যে জীবনের প্রতিটি কাজ তো আগে থেকে ভেবেচিন্তে হয় না, সেক্ষেত্রে দ্রুত সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও রাখতে হবে এবং পরিস্থিতি অনুযায়ী চলার অভ্যাস রাখতে হবে। ২ নম্বর, সফল হতে গেলে খেয়াল রাখতে হবে নিজের স্বাস্থ্যের দিকে। শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজই পরিপূর্ণভাবে হওয়া সম্ভব নয়। অসুখের কারণে বারবার বাধা পড়তে থাকে কাজে, তাই নজর দিন স্বাস্থ্যের দিকে। রোজকার তালিকায় রাখতে হবে পুষ্টিকর খাবার, করতে হবে নিয়মিত শরীরচর্চা, যে কোনো রকম অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলতে হবে, তবেই শরীর সুস্থ থাকবে। ৩ নম্বর, লক্ষ্য নির্দিষ্ট রাখা খুব জরুরি। সফল হতে গেলে একটি নির্দিষ্ট লক্ষ্যে এগোতেই হবে। ছোট ছোট করে লক্ষ্য বেঁধে নিন আর তা পেরোতে থাকুন, তাহলেই দেখবেন আপনি বড় লক্ষ্যে পৌঁছে গেছেন। ৪. পড়াশোনার কোনো বিকল্প নেই। একজন সফল মানুষের জ্ঞানী হওয়া প্রয়োজন। সমস্ত বিষয়ে তুখোড় দক্ষতা থাকতে হবে। মৃত্যুকাল পর্যন্ত পড়াশোনা চালিয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা, কারণ জানার কোনো শেষ নেই আর শেখার কোনো বয়স নেই। জ্ঞান বৃদ্ধি করতে থাকলে সাফল্য নিজে থেকেই আসবে, কোনো না কোনো রাস্তা দিয়েই। ৫. প্রতিদিন কি করলেন তা দিনের শেষে লিখে রাখুন, তাহলে নিজেই নিজের ঠিক ভুলটা দেখতে পারবেন। কোথায় সময় নষ্ট করলেন তার নজরে পড়বে, আর তা থেকে নিজের নিজের খামতিগুলো ছেঁটে ফেলতে পারবেন। প্রত্যেকটা দিনকে গুরুত্ব দিন।
তাহলে আমরা উপরোক্ত যে বিষয়গুলি সম্বন্ধে বললাম, সেইগুলো আপাত প্রত্যেকটি সফল ব্যক্তি করে থাকেন। যদি আমরা এই এই বিষয়গুলোর উপরে নজর দিতে পারি, তাহলে আশা করতে পারি আমরা সাফল্যের প্রত্যেকটা সিঁড়ি সুন্দরভাবে এগিয়ে চলতে পারবো। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেল বটনটি প্রেস করে আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন। আজকের মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।